বাগেরহাট জেলা শাখার আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, বাগেরহাট সদর উপজেলা বিএনপির সাবেক বিপ্লবী সভাপতি, বাগেরহাটের জনগণের উপজেলা চেয়ারম্যান জনাব সৈয়দ নাসির আহমেদ মালিক। বক্তব্য রাখবেন সৈয়দ নাসির আহমেদ মালিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিষ্ণুপুর ইউনিয়ন এবং সকল অঙ্গ সংগঠন আয়োজিত সম্প্রীতি সভার স্নেহের সভাপতি, মঞ্চে উপস্থিত আজকের সভার প্রধান অতিথি বাগেরহাট জেলা বিএনপির সাবেক সভাপতি, বর্তমান প্রধান সমন্বয়ক, মাটি ও মানুষের নেতা, আমাদের প্রাণ প্রিয় নেতা জননেতা সালাম, উপস্থিত জেলা বিএনপি সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত বিষ্ণুপুর, গোটাপাড়া, বড়ইপাড়া, যাত্রাপুর থেকে আগত জিয়ার সৈনিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা এখানে একটি সম্প্রীতি সভার আয়োজন করেছে বিষ্ণুপুর ইউনিয়ন। আজকের সভার প্রধান অতিথি সম্পর্কে আমরা দুটি একটি কথা বলতে চাই। আমরা অনেক রাজনীতি দেখছি এখন, কিন্তু 17 বছর আগে যে নেতা এই বাগেরহাটের মাটিতে স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার দোসরদের বিরুদ্ধে রাজপথে থেকে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, স্বৈরাচারের বিরুদ্ধে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে আপনাদের ভোটের অধিকার প্রতিষ্ঠা করবার জন্য আমরা বাগেরহাটে জননেতা সালামের সাথে থেকে রাজনীতি করেছি তার নেতৃত্বে। এই নেতা তার বাড়ি ভেঙেছে, গাড়ি ভেঙেছে, অফিস ভেঙেছে, প্রিয় নেতৃবৃন্দ বারবার কারাগারে নিক্ষিপ্ত হয়েছে। আপনারা জানেন, গত 5ই আগস্ট যখন এই দেশ নতুন করে স্বাধীন হয়, আমাদের প্রিয় নেতা জননেতা সালাম তখন স্বৈরাচারী শেখ হাসিনার ঢাকা কেন্দ্রীয় কারাগারে আবদ্ধ ছিলেন।
আজকে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি। 5ই আগস্টের পরে অনেক লোক বাগেরহাটে এসেছেন যারা বাগেরহাটে ছিলেন না। আমাদের বাগেরহাটের সাবেক এমপি, আমাদের প্রিয় নেতা, বাগেরহাটের মানুষের মুকুটহীন সম্রাট, যাকে আমরা ভালোবাসি, শ্রদ্ধা করি, যার কর্মকে, যার উন্নয়নকে আমরা সারা জীবন মনে রাখবো ইনশাআল্লাহ, সেই নেতাকে কিছু 5 তারিখের পরে আসা বিএনপি ভুল বুঝে তারাকে বাগেরহাটে নিয়ে এসেছে। 25 তারিখে বিলায়ত হোসেন ডিগ্রি কলেজে, 26 তারিখে খানজাহান আলী কলেজ মাঠে দুটি সমাবেশ করেছেন। প্রিয় নেতা, বাগেরহাটের সাবেক এমপি, আপনাকে আমরা সবাই শ্রদ্ধা করি, আপনি আসবেন আমরা খুশি হয়েছিলাম, কিন্তু আপনাকে যারা নিয়ে এসেছে তারা আপনাকে সৎ পরামর্শ দিয়ে নিয়ে আসে না। আপনি বিলায়ত হোসেন কলেজের মাঠে বক্তৃতায় বলেছেন আওয়ামী লীগ বিএনপিকে মিলে আপনি বাগেরহাটের উন্নয়ন করবেন। প্রিয় নেতা, প্রিয় সাবেক এমপি, আমরা মরে যাব, তবু আওয়ামী লীগের সাথে মিলে মিশে আমরা কিছু করব না। আমরা জীবন দেব, তবু স্বৈরাচারী আওয়ামী লীগের সাথে মিশব না। আপনি বলেছেন 18 বছর বাগেরহাটে আসেননি, 18 বছর পরে এসে বললেন আওয়ামী লীগের সাথে মিলেমিশে উন্নয়ন করবেন। প্রিয় নেতা, আপনি যখন চলে গেছেন তারপরে বাগেরহাটে যে সন্তান জন্ম নিয়েছে সে এখন বাগেরহাটের রাজপথে দাঁড়িয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে স্লোগান দেয়। আপনি তা জানেন না। আপনি বিএনপিকে জগা খিচুড়ি দল বলেছেন, আপনি 5টা 7টা দোকান খোলার কথা বলেছেন। আমরা কষ্ট পেয়েছি। আমরা আশা করেছিলাম আপনি ধন্যবাদ জানাবেন, এই দুর্দিনে আপনি আসতে পারেননি, কিন্তু আমরা যারা এই দুর্দিনে বাগেরহাটে ছিলাম তাদেরকে আপনি ধন্যবাদ জানাবেন, জননেতা সালামকে ধন্যবাদ জানাবেন। প্রিয় নেতৃবৃন্দ, এই গোটাপাড়া ইউনিয়নের এই অঞ্চলে একই মায়ের গর্ভে দুটি কৃতি সন্তান জন্ম দিয়েছে। আমরা বাগেরহাটের মানুষ এই দুজন কৃতি সন্তানকে আমরা স্মরণে রাখি, মনে রাখি। একজন হলো আমাদের সাবেক এমপি জননেতা সেলিম, আর একজন হলো 17 বছরের দুর্দিনের কান্ডারি জননেতা সালাম।
আমি আশা করি আপনি অচিরেই এই 5 তারিখের দুষ্ট প্রকৃতির বিএনপি যারা সেজে বাগেরহাটে এসে অন্যায় অত্যাচার করছে, তাদের বলয় থেকে বেরিয়ে এসে আমাদের প্রিয় নেতা জননেতা সালেম সালামের হাত ধরে বাগেরহাটে এসে বলবেন, সালাম আমার ভাই আপনাদের হাতে দিয়ে গেলাম, আপনারা দেখে রাখবেন। আমরা আশা করি আগামী নির্বাচনে আমাদের প্রিয় নেতা জননেতা সালাম বাগেরহাট থেকে ধানের শীষের মনোনয়ন পাবে। সেই নির্বাচনে প্রিয় নেতা সেলিম ভাই, আপনার প্রতি আহ্বান জানাচ্ছি, এই বিষ্ণুপুরের মানুষ, গোটাপাড়ার মানুষ, বড়ইপাড়া মানুষের পক্ষ থেকে আপনি সেই সময় এই মানুষের কাছে এসে জননেতা সালামের পক্ষে ভোট চাইবেন, সমর্থন চাইবেন। আপনাকে সাথে নিয়ে আমরা জননেতা সালামকে আগামী দিনে বাগেরহাটের এমপি বানাবো ইনশাআল্লাহ। আপনারা কি চান দুই ভাই এক হয়ে জননেতা সালামের পক্ষে আমাদের সেলিম ভাই মাঠে নামুক, আপনারা চান? তাহলে ইনশাল্লাহ আমরা প্রাণ চেষ্টা করব আবার একই মায়ের পেটে দুই ভাইকে এক জায়গায় এনে আমাদের প্রিয় নেতা 17 বছরের নির্যাতিত নিষ্পেষিত নেতার পাশে থেকে আমরা আগামী দিনে ইনশাল্লাহ আমাদের লক্ষ্যে পৌঁছাবো। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আরেকটি কথা বলে আমার বক্তব্য শেষ করছি। এই সমাবেশ শেষে, প্রিয় নেতার বক্তৃতার শেষে খুলনা বাগেরহাটের প্রখ্যাত সঙ্গীত শিল্পীদের দ্বারা এখানে একটি অত্যন্ত চমৎকার সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আপনারা সবাই মাগরিবের নামাজের পরে মাঠে থাকবেন এবং সাংস্কৃতিক অনুষ্ঠান সবাই উপভোগ করবেন। সবাইকে ধন্যবাদ, সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। জননেতা সালাম জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জননেতা আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ।